এ ফাতেমা, মার্কেট চিনলাম, রাস্তাও চিনলাম, মূল্য জানলাম, এবার পরিচয় দিয়ে দাও এই মার্কেটের মালিকের নাম। সুবহানাল্লাহ কন না। মার্কেটের মালিক আছে না নাই? কথা বলেন, আসেনি? এবার ফাতেমা ডাক দিয়ে বলে, ও জগতের মেয়েরা, শোনো শোনো শোনো, মার্কেটের মালিকের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, হযরত মা ফাতেমা ওনার একটা সঙ্গী ছিল, ওনার একজন ভালোবাসার মানুষ ছিল, ওনার একটা বান্ধবী ছিল। ভালো মানুষের সঙ্গে চললে ভালো হয়, খারাপের সঙ্গে চললে কিন্তু খারাপ হয়। ময় মুরব্বীরা বইলা থাকে যে ভালোর সঙ্গে চললে ভালো একটা গুণ থাকে, খারাপের সঙ্গে চললে একটা খারাপ একটা গুণ থাকে। মা ফাতেমার সঙ্গে এক ইহুদির মেয়ে চলাফেরা শুরু করলো। মা ফাতেমার আদর্শ দেখে ওই ইহুদির মেয়ে, খ্রিস্টানের মেয়ে, আমার দয়াল নবীজির মেয়ের সাথে চলাফেরা করতে করতে হঠাৎ করে আস্তে আস্তে যখন বড় হতে লাগলো, ওই খ্রিস্টানের মেয়ে, তার বাবা ছিল রাজা, ওই রাজার মেয়ে তাকে বিবাহ দেওয়ার জন্য প্রস্তুতি নিল। ছেলে দেখলো একটা রাজার ছেলের কাছে বিবাহ দেবে। একটু গভীর খেয়াল করেন আমার ভাইয়েরা, আমার নবী সরকারে মদিনা জাহানের বাদশা নবীর কন্যা মেয়ে মা ফাতেমা, তার সাথে চলাফেরা করতে করতে যখন হঠাৎ করে মেয়েটার বিবাহ বন্ধন আবদ্ধ বন্ধনের মানে কি আয়োজন করলো। এবার খ্রিস্টানের মেয়ে খ্রিস্টানকে ডাক, খ্রিস্টান ডাক দিয়া বলে, তোমার তো বিয়ের আয়োজন করলাম, দিন তারিখ হলো, তোমার কোনো এমন কোন বান্ধবী আসেনি যাকে দাওয়াত করা লাগবে? অনেক সময় ছেলেকে জিজ্ঞেস করে, মেয়েরে জিজ্ঞেস করে, বিয়ের অনুষ্ঠানে জিজ্ঞেস করে না যে তোমার কোনো বন্ধু বান্ধব আসেনি, দাওয়াত দেওয়া লাগবে নি, কয়জন আছে দাওয়াত দাও। ওই মেয়েকেও জিজ্ঞেস করা হলো, হ্যাঁ মেয়ে, তোমার কোন বান্ধবী আছে কি? এবার মেয়ে ডাক দিয়ে বলেন, হাউ মাউ করে কান্নাকাটি করে বললেন, বাবা আমার একটা বান্ধবী আছে, এই বান্ধবীর কথা যদি আপনার কাছে বলি আপনি আমারে মারবেন। কও না, তুমি আমার কাছে কও না, অসুবিধা নেই, আমার কাছে বলো। বাবা আমার একটা বান্ধবী আছে, নাম হলো ফাতেমা। জোরে কর না মারহাবা।
ফাতেমা, বাবার নাম কি? বাবার নাম মোহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। কয় তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে, তুমি তাকে দাওয়াত করো, আর তার জন্য আমি পৃথকভাবে আলাদাভাবে খাওয়া দাওয়ার আয়োজন করব। যাও যাও, তোমার বান্ধবীকে দাওয়াত দিয়ে এসো। এবার চিঠি লেখলেন, চিঠির মাধ্যমে দাওয়াত হবে। চিঠি লেখলেন, চিঠি লেখে একজন বার্তাবাহককে নিয়ে চিঠি পৌঁছাইলেন, পাঠালেন। চিঠিটা যখন পাঠালেন, আমার নবীজির দরবারে চিঠি পৌঁছে গেল। চিঠিটা পাওয়ার পরে আমার নবীজি হাতের মধ্যে নিলেন, হাতের মধ্যে নিয়ে আমার নবীজি মুসকি মুসকি হাসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ চিঠির মধ্যে কি লেখা আছে আমার নবী জানে। আমার নবী জানে কি জানে না? চিঠির মধ্যে কি লেখা আছে আমার নবী জানে কি জানে না? জানাইছেন কে? আল্লাহ। জোরে বলেন, জানাইছেন কে? আমার নবী মুসকি মুসকি হাতে, ফাতেমা, এই চিঠির মধ্যে তোমার একটা বিয়ের দাওয়াত আসলো। চিঠি খুললো না, না খুলেই বলে দিল, ও ফাতেমা, এই চিঠির ভিতরে তোমার জন্য একটা দাওয়াত নামা আসছে, দাওয়াতে অংশগ্রহণ করবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, ফাতেমা এবার দিন তারিখ যখন গণে আসলো, এবার বিয়ের অনুষ্ঠানে যাবে এবং বান্ধবী যার বিবাহ, সে একজন রাজার মেয়ে, রাজার মেয়ে তার আয়োজনে বড় বড় লোক, পয়সাওয়ালা লোককে দাওয়াত করা হলো। এর মধ্যে আমার নবীর মেয়ে ফাতেমা অংশগ্রহণ করবে। নবীজির মেয়ে ফাতেমার মনটা একটু বেজার, মনটা একটু খারাপ। দরজা বন্ধ করে চিন্তা করলো, আমার কোনো জামা কাপড় নাই, আমার কোনো শাড়ি নাই, আমার কোনো গয়না নাই, এই সুন্দর এত বড় বিশাল আয়োজনে আমি কি নিয়ে যাব? এই মনের যে অভাব অনাটন, তার যে জামা কাপড়টা নাই, আমার আল্লাহ জানে কি জানে না? আমার আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল রে, জান্নাত থেকে জান্নাতি পোশাক লাও, জান্নাত থেকে জান্নাতি অলংকার লাও, একটা প্যাকেটিং করো, প্যাকেটিং কইরা আমার দোস্ত মুহাম্মদের দরবারে নিয়া দিয়ে আসো। জোরে কন্যা সুবহানাল্লাহ। পোশাক নিয়ে আর অলংকার নিয়ে আমার নবীর দরবারে নিয়ে দিয়ে আসো। এবারে বাইরে আমার বন্ধুরা আমার, হযরত জিবরাইল জান্নাত থেকে পোশাক আনলেন, অলংকার আনলেন, প্যাকেটিং করে আমার নবীর দরবারে নিয়ে নিলেন। নিয়ে যখন যাওয়া হলো, আমার নবীজি যখন প্যাকেটটা পাইলেন, পাওয়া মাত্র আমার নবীজি বুঝতে আর বাকি রইল না, মুসকি মুসকি হাসি দিয়ে আমার নবীজির মেয়েকে ডাকলেন, ও আমার মেয়ে ফাতেমা, এই প্যাকেটের মধ্যে তোমার জন্য আমার আল্লাহ পোশাক পাঠাইছে আর অলংকার পাঠাইছে, এগুলা পরিধান করো, সময় মতে অনুষ্ঠানে যাও, পর্দার যেন কোনো খেলাফ না হয়। জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এটা জান্নাতি পোশাক, দাম কম না বেশি? কথা বলেন না কেন, কম না বেশি? জান্নাতি পোশাক চলে আসলো। এবার আমার ভাইরা পোশাক পরিধান করলেন। ফাতেমা পোশাক পরিধান করে অলংকার নিয়ে যখন বিয়ের অনুষ্ঠানে গেলেন, পুরুষের জন্য আলাদা প্যান্ডেল, মহিলাদের জন্য আলাদা প্যান্ডেল। ওই প্যান্ডেলের মধ্যে মহিলাদের মধ্যে ভালো ভালো পরিবারের পয়সাওয়ালা পরিবারের মহিলারা আসছে পোশাক পরে। আমার নবীর মেয়ে যখন পোশাক নিয়ে যখন এই প্যান্ডেলের মধ্যে প্রবেশ করলেন, কেউ খাচ্ছিল, কেউ দিচ্ছিল, সমস্ত মহিলারা সব কিছু বন্ধ করে পোশাকের দিকে তাকায়া রইছে। সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এবার মহিলারা তাকায়া রইছে, এই পোশাক কোথায় পাইল, কে প্রবেশ করলো, জানতে চাই পরিচয়। এ তোমার নাম কি? বলে আমার নাম ফাতেমা। তোমার বাবার নাম কি? কয় মুহাম্মদ। মহিলারা ডাক দিয়া বলে, তুমি কি গরিব মুহাম্মদের মেয়ে? জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীকে গরিব মুহাম্মদ বলে বললেন। আমার নবীকে যখন গরিব মুহাম্মদ বললেন, মা ফাতেমা ডাক দিয়া কয়, ও জগতের মহিলারা, আমার বাবা গরিব হতে পারে, আমার বাবার একজন বন্ধু আছে। সমস্ত মানুষের থেকে আমার বাবার একটা বন্ধু আছে, ওই বন্ধু হলো সকলের ধনী। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার বাবার বুঝি বন্ধু আছে? বলে হ্যাঁ। আমার ভাইরা, মা ফাতেমা ডাক দিয়ে বলে, আমার বাবার একটা বন্ধু আছে, যে হলো জগতের ধনী। জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমার বাবার বন্ধুর নাম কি? কয় আমার বাবার বন্ধুর নাম হচ্ছে আল্লাহ। জোরে সুবহানাল্লাহ। আমার নবীর বন্ধুকে জবান খুলে বলেন কে? আমার বন্ধু আল্লাহ তাআলা নিজে বলছেন হাবিবুল্লাহ, নবীকে বন্ধু বলে ঘোষণা দিয়েছেন হাবিবুল্লাহ। ফাতেমা ডাক দিয়ে বলে, আমার আব্বা, আমার বাবা গরিব হতে পারে, আমার বাবার একজন বন্ধু আছে, উনি ধনী। উনি কি ধনী? ওই পোশাক ওই পাইছো, ওই পোশাক আমার আল্লাহ আমার জন্য বাজেট করেছে। মহিলারা খাবার বন্ধ করে দিলেন, এই পোশাক লাগবে, আমার স্বামীর অর্থের কমতি নাই, আমি অনেক পয়সাওয়ালা, এই পোশাক লাগবে। ওই মহিলা কয় পোশাক আমার লাগবে। আরেকজন মহিলা কয় পোশাক না নিয়ে বাড়িতে ফিরবো না, কোথায় পেয়েছো পোশাকের ঠিকানা দাও। আমার ভাইরা, এবার ফাতেমা ডাক দিয়া বলে, পোশাকের ঠিকানা নিতে চাও, মার্কেটের ঠিকানা নিতে চাও, প্রত্যেকটা জায়গার একটা মার্কেট আছে না নাই? বাবা একটু কথা মনোযোগ দিয়ে শুনে, আছে না নাই? এই মোবাইল, এই জায়গায় মাইক, যে কোনো জিনিস আমরা ক্রয় করি, এগুলার একটা মার্কেট আছে। হুজুর এই কোটিটা কোথায় থেকে কিনলেন? আমি বলবো কুমিল্লা টাওয়ার থেকে আনছি। এই মাইকগুলা কোন থেকে আনছেন? চান্না বাজার থেকে এনেছি। এইভাবে যখন জিজ্ঞাসা করা হলো এই পোশাক কোথায় থেকে আনছে, মার্কেটটা কোথায়? জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাতেমাকে যখন ডাক দিয়ে বলে মার্কেটের পরিচয় দাও, এবার আমার ভাইরা মা ফাতেমা বললেন, এটা এমন একটা মার্কেট থেকে এনেছি, মার্কেটের নাম জানতে চাও? বলে হ্যাঁ। কয় এই পোশাকের মার্কেটের নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আল্লাহু আকবার। মার্কেটের নাম কি? জান্নাতুল ফেরদাউস। এই ছেলেরা গভীর খেয়াল, জান্নাতুল ফেরদাউস। এটা বুঝি জান্নাতুল ফেরদাউসের মার্কেটের নাম? বলে হ্যাঁ। ঠিক আছে, এবার জানলাম মার্কেটের নাম। এ ফাতেমা, এই মার্কেটে যাওয়ার রাস্তা আছে? আছে না নাই? কুমিল্লা নামটা বইলা দিলাম, কুমিল্লা যাওয়ার তো রাস্তা আছে, কেমনে যাব? ফাতেমা, এই জান্নাতের রাস্তাটা একটু বাতলায়া দাও, বলে দাও জামা আমার লাগবে, পোশাক লাগবে। ও ফাতেমা রে, জান্নাতের রাস্তা বাতলায়া দাও। এবার আমার মা ফাতেমা ডাক দিয়ে বলেন, এ জগতের মেয়েরা, খারাপ লাগতেছে বাবা? খারাপ লাগতেছে? এ জগতের মেয়েরা, জান্নাতের রাস্তা খুঁজছো, শুনে নাও, শুনে নাও, জান্নাতের রাস্তা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহু আকবার বলেন না। জান্নাতের রাস্তার নাম কি? ইহদিনাস সিরাতাল। এবার ডাক দিয়ে বলে, ফাতেমা, ফাতেমা রে, জান্নাতের ঠিকানা জানলাম, রাস্তাও জানলাম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এবার ফাতেমা, এবার তুমি বলে দাও, এই যে পোশাকটা তুমি আনছো, এটার একটা মূল্য আছে না নাই? কথা বলেন, এটা মূল্য আছে নি বাবা? মূল্য আছে না? এবার ফাতেমাকে ডাক দিয়ে বলে, ফাতেমা, ফাতেমা রে, এই জান্নাতের পোশাক, এই পোশাক যে আমি ক্রয় করব, কিনে আনবো, এটার মূল্যটা একটু বলে দাও, কত দিয়ে আনছো? গভীর খেয়াল আমার ভাইয়েরা। এবার ফাতেমা ডাক দিয়ে বলে, ও জগতের মেয়েরা, এই পোশাকের মূল্য তুমি জানতে চাও? বলে হ্যাঁ। ফাতেমা বলল, এই পোশাকের মূল্য হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পোশাকের মূল্য কি? মনে রাখবেন, মনে রাখবেন সবাই, পোশাকের মূল্য কি? লা ইলাহা ইল্লাল্লাহ। মার্কেটের নাম, মার্কেটের নাম জান্নাতুল ফেরদাউস, রাস্তার নাম ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আর এটার মূল্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ফাতেমা, মার্কেট চিনলাম, রাস্তাও চিনলাম, মূল্য জানলাম, এবার পরিচয় দিয়ে দাও এই মার্কেটের মালিকের নাম। সুবহানাল্লাহ কোন না? মার্কেটের মালিক আছে না নাই? কথা বলেন, আসেনি? এবার ফাতেমা ডাক দিয়ে বলে, ও জগতের মেয়েরা, শোনো শোনো শোনো, মার্কেটের মালিকের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মার্কেটের মালিকের নাম কি? আমার নবীজি, আমার আল্লাহ মার্কেটের মালিক বানাইয়া দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার মহিলারা দিয়ে বলে, তাহলে পোশাক আনতে হবে কিভাবে, কোন কায়দায়, কোন নিয়মে? এবার মহিলারা যখন এই কথা বললে, মা ফাতেমা ডাক দিয়া কয়, তাহলে একটা শর্ত আছে। বলে কি শর্ত? আপনারা সবাই গোসল করে আসেন। মহিলারা সবাই গোসল করে আসলেন। বলে গোসল যেহেতু করলেন, আপনারা সবাই পড়ে নেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কি হয়ে গেল? মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ কন না, আরো জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা আমার নবীজির মেয়ে ফাতেমা ডাক দিয়ে বলে, কালিমা যেহেতু আপনারা পড়েছেন, আমার আল্লাহ আপনাদের জন্য পোশাকের ব্যবস্থা করবে। এটা আমার আল্লাহ জানে কি জানে না? আমার আল্লাহ জানেনিও। নবীর মেয়ে ফাতেমা এটুকু আগুয়ে গেছে গা, এটা আমার আল্লাহ জানে। জিবরাইল রে, জিবরাইল রে, আমার আর শরম দিও না, আমার বন্ধুরে শরম দিও না। আমার বন্ধু শরম পাইলে আমি শরম পাবো, আমার বন্ধু মেয়ে যদি শরম পায় আমার বন্ধু শরম পাইবো, আমার বন্ধু যদি শরম পায় আমি আল্লাহ শরম পাবো। ও জিবরাইল যাও, এখানে মহিলা কয়জন খুঁজে আসো। এবার জিবরাইল সাথে সাথে চলে আসলেন। মহিলাদের সংখ্যা গণনা করে দেখলেন 313 জন। 313 জন। আমার আল্লাহ কয়, জিবরাইল জান্নাত থেকে 313টা প্যাকেট কর। প্যাকেট কইরা নবীর দরবারে পৌঁছায়া দেয়। আমার নবীর মেয়ে ফাতেমা কিছুক্ষণের মধ্যেই পোশাকের প্রয়োজন হবে, না দিতে পারলে আমার নবীর মেয়ে ফাতেমা লজ্জা পাবে। ঠিক কিনা? ঠিক নি? এবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান যখন হয়ে গেল, এবার মুসলমান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা মেয়েদেরকে, মহিলাদেরকে ডাক দিয়া বলে, ও জগতের মহিলারা, তোমরা কিন্তু মুসলমান হয়ে গেছো, কই কোনো সমস্যা নাই, তবু আমাদের পোশাক লাগবে। সুবহানাল্লাহ বলে কয়, যেহেতু ঈমান এনেছো, মুসলমান হয়েছো, চলো আমার বাবার দরবারে, নবীর দরবারে চলো। সকলকে নিয়ে নবীর দরবারে চলে গেলেন। নবীদের দরবারে সকলকে নিয়ে যখন চলে গেলেন, যায়া দেখতে পেলেন আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে 313 জনের জন্য পোশাক বরাদ্দ করে রেখেছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? আর জোরে বলেন না, পারে কি পারে না?